ওই রড রড ব্যান করো কেন? রড ব্যান করার জন্য
রড ব্যান্ড করে কেন মালটা গ্যাপ আর কি একটু ইয়া রাখলে মালটা মারলে হয়।
তাই রড ব্যান না করলে হয় না? রড সোজা করো। হ্যাঁ, এবার ধরো দেখি, ঠিক আছে না? এবার ঠিক আছে তো? তো রড ব্যান করো কেন?
হুম, ঠিক আছে।
রড ব্যান তো কোনো দরকার নেই। তো রড ব্যান করলে এটা তো খারাপ। রড ব্যান করলে এখন এটা হয়তো বা ভর্টিক মেরির জন্য তুমি ব্যান করতে পারতেছো, অন্য কোনো রড যখন ব্যান করবে তখন মশলা পড়ে যাবে, তখন লাভ হলো কি?
মশলা পড়ে যাবে, হ্যাঁ।
তো তো ওই অভ্যাসটাই বাদ দাও। মারো, দাঁড়াও, ও ওপার যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, আর আরো সামনে যাও। হ্যাঁ, এবার এবার রড ধরো, রড ধরো দেখি, রড ধরো, রড হাত হাতের উল্টাও, হাত উল্টাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এবার মারো, হ্যাঁ এবার মারো দেখি, মারো। দেখো তো এবার ওয়েল্ডিং ভালো হয় কিনা। ঠিক আছে?
হুম।